একেবারে পাইকারি শোরুমটা কিন্তু থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে, যেখানে প্যাটেল জয়পুরীর বিশাল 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 সমাহার। এখান থেকে নিয়ে সবাই যাতে সেল করতে পারেন এমন একটা বিশ্বস্তযোগ্য প্রতিষ্ঠান, সেটা থাকবে হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। তো অনেক আপুরাই নতুন প্যাটেলের কালেকশনগুলো চাচ্ছিলেন, একটা ভিডিও চাচ্ছিলেন, তাদের জন্য আজকে দেখেন কি পরিমাণে প্যাটেলের কালেকশন নিয়ে চলে আসলাম। ভিডিওটা পাওয়ার সাথে সাথে কেউ হাতছাড়া করবেন না, এত সুন্দর সে কোয়ান্টিটি রয়েছে মাশাআল্লাহ। আজকে দেখে আমার নিজেরও ভালো লাগতেছে যে এত প্যাটেলের কালেকশন। সালোয়ার প্রিন্ট করা চলে আসবে, bundle by bundle, set by set. অনেক আপুরাই এখান থেকে নিয়ে বিক্রি করেন, আগামীকালকে কেউ মিস করবেন না। আমি ইনটেক একটা বান্ডিল থেকে আজকে প্রোডাক্টগুলো খুলে দেখাবো। দেখেন বোন, এটা থেকে একটা খুলে দেখাই, যেহেতু কোয়ান্টিটি বেশি চলে আসছে কেউ মিস করবেন না আপুরা। যারা শপে আসবেন তারা প্রোডাক্ট বেশি পাবেন, যারা অনলাইনে চাচ্ছেন তারা একটু ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে হবে। চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার চলে আসবে। এটা ডিজাইনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম, এত সুন্দর ড্রেস দেখে কিন্তু সবাই প্রেমে পড়ে যাবেন আজকের ড্রেসগুলো দেখে। প্রাইসটা কিন্তু হচ্ছে পূর্বের দামেই থাকছে, প্রাইস কিন্তু বাড়লো সেটা কিন্তু হচ্ছে আমরা বাড়াচ্ছি না, আমাদের ফ্যামিলি মেম্বারদের জন্য কম কম প্রাইজেই রাখতেছি মাশাআল্লাহ। এটা কি সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এটাই চলে আসবে, ফ্রন্ট সাইড এইটা কিন্তু চলে আসবে প্যান্টের কাপড়টা। আপনি চাইলে কিন্তু এটা দিয়েও কামিজ বানাতে পারবেন, মানে প্যাটেলের রহস্যটা হচ্ছে এটাই যে একটা ড্রেস দিয়ে দুটো ড্রেস বানানো যায়। এটা চলে আসবে সম্পূর্ণরূপে, কি চলে আসবে, এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টা হচ্ছে সুপার দুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। এটার মধ্যে যে কালারগুলো রয়েছে চারটা কালার দেখেন, কালারগুলো দেখেন সুন্দর কালার চলে আসবে, প্রত্যেকটাই সুন্দর। 650 টাকার মধ্যে এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। কোনটা রেখে কোনটা দেখাবো, আরেকটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা সুন্দর হবে দেখেন, সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এখান থেকেও চারটা ড্রেস খুলে দেখানো হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে ব্লু কালারটা অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে, ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এটা না নিলেও মিস করবেন আপুরা। কালকে থেকে নতুন নতুন প্যাটেল জয়পুরি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নতুন ডিজাইনের প্যাটেল জয়পুরি কালেকশন 650 টাকার মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভালো ফেব্রিক্সের মধ্যে, ভালো ড্রেসের মধ্যে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশট দিবেন আর অর্ডার কিন্তু কনফার্ম করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মাস্টার কালারটা কেননা দেখলেই ভালো লাগে, কেন ভালো লাগে, এখন একটু সরষে ফুলের সিজনটা চলে আসবে বা হলুদের প্রোগ্রামে রিজনেবল প্রাইজের মধ্যে এই ড্রেসগুলোই বেস্ট। 650 টাকা। এটা চলে আসবে সম্পূর্ণরূপে, কি চলে আসবে, প্যান্টের কাপড়টা চলে আসবে। যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা এত সুন্দর ড্রেসগুলো কোনোভাবেই হাতছাড়া করবেন না। আর এটা কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, সুপার দুপার হিট কটনের মধ্যে একটা সুপার কটনের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে।
তো একটা ভিডিওতে দুইটা ডিজাইন আজকে একটু দেখাই, বাকি ডিজাইনগুলো পরবর্তী ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু চলে আসবে সম্পূর্ণরূপে দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর হচ্ছে দোপাট্টা হতে পারে। ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, কম্বিনেশনটাও দেখেন, 650 টাকার মধ্যে। তারপরে এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে একটা ব্লু কালার আছে, ব্লু কালারটাও পারফেক্ট। যারা বিশ্বস্ত শপের থেকে নিয়ে বিক্রি করবেন, যে ভাইয়া বিশ্বস্ত শপের থেকে নিয়ে বিক্রি করতে চাই, এখানে যদি আপনি প্রোডাক্ট যদি না বিক্রি করতে পারেন তারপরে কিন্তু হচ্ছে আমরা এক্সচেঞ্জের অপশনটা দিচ্ছি, এক্সচেঞ্জ করে কিন্তু হচ্ছে আপনি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন মাশাল্লাহ। তো হচ্ছে যেদিকে তাকাই আজকে সেদিকে কিন্তু হচ্ছে প্যাটেল জয়পুরি, শুধু এই ড্রেস নয় হাজারো ড্রেস। এখানেও দেখেন, এখানেও কিন্তু হচ্ছে ড্রেস কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। অনেক সুন্দর ড্রেসের কালার কম্বিনেশন, এগুলো সব ড্রেসের কালার। তারপর এখানেও ড্রেস, যেদিকে তাকাবেন শুধু প্যাটেল জয়পুরি ড্রেসের কালেকশন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।